আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আমি আসলে বরাবরের মতোই আমি আসলে নার্ভাস ফিল করি যখনই আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয়। এখন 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 যেমন আমাকে কথা বলতে দেওয়া হয়েছে, সো আমি আসলে নার্ভাস ফিল করছি, বাট অলসো সবার সাথে দেখা হয়েছে সেটার জন্য যেমন ভালো লাগছে, আর অ্যাওয়ার্ড পেলে সবসময় অনেক ভালো লাগে। মনে হয় যে আমি আমাদের এই জবটাকে সবসময় বলি, মানে এই জবটার নাম আমি দিয়েছি, আমি সবাইকে বলি যে it's call nine to forever job. মানে নয়টার সময় শুটিং এ গেলেন, কিন্তু কখন বাসায় আসবেন এটার কোনো গ্যারান্টি নাই। So it's call nine to forever job. আর শুধুমাত্র আপনারা খুব ভালো করে জানেন কারণ আপনারা শুটিং এ যান, কিন্তু যারা বাইরে থেকে যারা ভাবে যে এটা খুবই লাক্সারিয়াস একটা লাইফ, এখানে কোনো কষ্ট নাই, খালি মেকআপ দাও আর মানে ক্যামেরার সামনে দাঁড়ায় কিছু একটা করো অ্যাক্টিভিটিস, বাট অ্যাকচুয়ালি এটা এটা অনেক অনেক কষ্টের এবং অনেক ধৈর্যের একটা কাজ। তো যখন এই ধৈর্যের আর কষ্টের যখন কোনো মূল্যায়ন করা হয় তখন আসলে আরেকটু ইন্সপায়ার হওয়া যায় আর কি। অনেস্টলি আমার ধারণা আমাকে আমাকে বড় পর্দা লাক ফেভার করে না, মানে যখন ব্যাটে বলে মিলে যায় তারপরে কেন যেন আর কাজটা হয় না, মানে এই করতে করতে আমার হোল লাইফটা গেছে। এখন খালি এখন আর আমি কোনো কিছু বলি না যে ও করবো, যদি যদি আমার ভাগ্যে থাকে বা যদি এরকম কোনো কিছু হয় তখন আসলে তখনকারটা আসলে তখনই বলবো, মানে শুরুতেই কোনো কিছু বলতে চাই না আর। আমার তো ওনাকে ছোট থেকেই অনেক, মানে আমি আমি যখন ছোট, যখন আমি মাত্র কাজ করতে এসেছি, আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম। তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। তো এক একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই রিসেন্ট। তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because because ওনার এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে। রাজকুমার অ্যান্ড প্রিয়তমা অ্যান্ড রাফি, হ্যাঁ yes, Toofan definitely, Toofan definitely, but also Rajkumar, because ওইটাতে দেখে মনে হয়েছে যে সে অনেক অনেক হার্ড ওয়ার্ক করেছে। আমি আমি খুব নির্ঝঞ্ঝাট থাকতে চাই, আমার আমার আসলে ওপিনিয়ন থাকবে, কিন্তু সেটার জন্য আসলে আমি আমি আসলে এটা নিয়ে আমি কোনো কমেন্টসই করতে চাই না। আর সবচেয়ে ভালো কাজ হয়েছে যেটা বাংলা একাডেমি যে কাজটা করেছে, মানে চোদ্দই ফেব্রুয়ারি আর আর সরি তেরোই ফাল্গুন আর চোদ্দই ফাল্গুন খুব সম্ভবত না, আমি সরি তেরোই ফেব্রুয়ারি আর চোদ্দই ফেব্রুয়ারি এক করে ফেলেছে। তো এখন হচ্ছে অপশন is yours, আপনি কোনটা সেলিব্রেট করতে চান? ও আল্লাহ, তাহলে তো আস্তাগফিরুল্লাহ। ভালোবাসার সঙ্গে হচ্ছে অবশ্যই একটা মানুষকে, মানে যেই মানুষটাকে আমি ভালোবাসি, এই এখান থেকে কোনো কোশ্চেন কেন আসতেছে না বলেন তো? আচ্ছা, তো আমার মনে হয় যে যেই মানুষটাকে আমি ভালোবাসবো, আমার আমার লাভড ওয়ান্সদেরকে, ও ওদের জন্য আমার পর্যাপ্ত পরিমাণ সম্মান আর সম্মান আর ট্রাস্ট থাকবে।